সবাইকে নমস্কার, আমি পিয়াল। আমার অটিজম আছে, তাই আমি খুব একটা ভালো কথা বলতে পারি না, তাই আমার হয়ে আমার মা কথা বলছে। আজকে আমরা সান্দেশ্বরতলা ঘুরতে গেছিলাম। আজকে গঙ্গার পাড়ে আমি, আমার মা অপেক্ষা করছি আমার বন্ধু আয়ুষ এবং আন্টির জন্য। ওরা আসছে। গঙ্গার পাড়টা আজকে এত ভালো লাগছিল, এত হাওয়া, নৌকাটা দেখে ভীষণ ভালো লাগলো। আমরা একটু ঘাটে নেমেই পড়লাম, পা ভেজাতে খুব ইচ্ছে করছিল। ওখানে মেলাও বসেছে, কত কিছু, অনেক কিছু উঠেছে, ঠাকুরের জিনিস, ঠাকুরের ছবি, বাসনপত্র, ঠাকুরের ছোট ছোট অনেক কিছু এসেছে, মূর্তি। খুব ভালো লাগছিল ঘুরে ঘুরে দেখতে। আমি, আমার বন্ধু আয়ুষ দুজন মিলে হেঁটে হেঁটে এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের ভীষণ ভালো লাগে ঘুরতে যেতে, বেড়াতে যেতে। আমরা খুব আনন্দ করি ঘুরতে গেলে। আমাদের অনেক সমস্যা, তার মধ্যেও আমাদের বেড়াতে যেতে খুব ভালো লাগে। ছোট ছোট দোকানগুলো কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসেছে, খুব ভালো লাগে। আমার মায়ের তো চুড়ি দেখে চোখ আটকে গেল, দাঁড়িয়ে দাঁড়িয়ে চুড়ি দেখছিল আর ভিডিও করছিল। সব শেষে আমার মায়ের ছবি এবং আন্টি বন্ধুর সঙ্গে একসঙ্গে তোলা ছবি, খুব আনন্দ করে কাটালাম বিকেলটা। ধন্যবাদ।